আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদেরকে আমরা আপনজন বা প্রিয়জন নামে চিনে থাকি, কিন্তু আসলে তারা আমাদের প্রিয়জন নন, তাদের প্রয়োজনে আমাদেরকে ব্যবহার করে থাকেন। তো আমরা এরকম কিছু অসুস্থ সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকি যে সম্পর্ক থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। যেমন আমাদের কিছু মানে এমন ভালোবাসার মানুষ থাকে, আসলে তারা ভালোবাসে না, কিন্তু এমন ভাব করে তারা আমাদেরকে ছাড়া একটা মুহূর্ত যেন ভালো থাকতে পারে না। একটা সময় ঝগড়া হয় যখন, তখন আপনাকে মানে সেই দোষ করবে, কিন্তু এমনভাবে ব্যাখ্যা করবে যে আপনিই দোষী। দিন শেষে আপনা আপনাকেই দোষ দেয়। এবং আপনি যখন ঝগড়া করার পর আপনি সে যখন ফোন দেয় না বা আপনি সেটা ফোন দেন, তখন এমন একটা ভাব করবে যে সে এতক্ষণ আপনাকে ছাড়া আপনার সাথে কথা না বলে অনেকটাই খারাপ ছিল, তার মুহূর্ত ভালো কাটেনি, মানে এই সে মানে আবোল তাবোল কথা। কিন্তু আসলে কিন্তু সে দিব্যি ভালো ছিল। হুম, তার কাছে বেটার অপশন নেই বলেই আপনার সাথে মানে টাইম পাস করছে। যদি সে বেটার অপশন ভালো কিছু পায় বা ভালো কাউকে পায়, তখন কিন্তু আপনাকে যখন তখন ছেড়ে যাবে। এই জন্যই আপনাকে ছাড়ছেও না, ধরে রাখছেও না। তো এইসব সম্পর্কের মাঝখান থেকে আমি আমার মতে যে এই সম্পর্কের মধ্যে আমি এক সময় ছিলাম, তো ভাবলাম যে প্রতিদিন সারা জীবন এই কষ্টের মায়াজালে না থেকে বরঞ্চ এর থেকে বেরিয়ে আসাটাই ভালো। তো আমি হয়তো বা আপনাদের সাথে গুছিয়ে কথা বলতে পারছি না, কিন্তু যতটুকু পারছি বা চেষ্টা করছি, হ্যাঁ ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তা একসময় এরকম অসুস্থ সম্পর্কের মধ্যে আমিও ছিলাম, মানে আমাকে ধরবেও না ছাড়বেও না। তখন ভাবলাম যে প্রতিনিয়ত বা সারা জীবন কষ্ট পাওয়ার থেকে একবারে হয়তো বা এক মাস পনেরো দিন কষ্ট পাবো, এটা ভালো। কারণ প্রতিদিন এই ঝগড়া অশান্তি অসুস্থ একটা সম্পর্কের মধ্যে না থাকাই ভালো। তা আমিও বলবো আমার মতো যদি এরকম আপনাদের জীবনে থেকে থাকে তো নিজেকে শক্ত করুন, কঠিন হন, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। পারলে তাকে একটা লাথি মেরে এই সম্পর্ক থেকে নিজেকে দূরত্ব বজায় রাখুন। আমার মতে এটাই ভালো হয়। তো এগুলি যে যারা করে আসলে একসময় না, যে মানুষকে যারা ঠকায়, হ্যাঁ তার পুনরায় কখনো ভালো কিছু আশা করলেও কিন্তু আল্লাহর তরফ থেকে তাদের জীবনে ভালো কিছু আসে না। হয়তো বা ক্ষণিকের জন্য তারা ভালো থাকে, কিন্তু একসময় দিন শেষে দেখবেন তা আমাদের সাথে যে তারা যে কাজগুলি করেছে প্রতিনিয়ত তার সাথেও না কেউ না কেউ এরকম কাজগুলো করবে বা করেছে। হুম, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।